দেখো, আমার এই সিঁড়ি থেকে উঠতে গিয়ে দেখলে যে আমার জলের ট্যাঙ্ক রাখা থাকে, এই আমার এই জল, ওই কেনা জল, এগুলো সব
হ্যাঁ, ওকে, মানে যেগুলো এমনি টিউবওয়েলের জল সেটা না, এটা কেনা জল।
এটা কেনা জল, ক্যানের জল, এটা পুরো কেনা, ঠিক আছে, কেনা জল
এই দেখুন এখানে অনেক, এখানে এত মেডিসিন সব জলে দেবেন নাকি?
না, এগুলো দরকার অনুযায়ী খাওয়াই।
ও মানে এটা যে জলটা তৈরি হচ্ছে একদম ন্যাচারাল, মানে একদম
এখন আমি লেবু জল খাওয়াবো, লেবু জল একদম পুরো শরবত খাবে ওরা একদম।
লেবু জল, তা মানে হিউম্যান খাওয়ার জল তো এটা।
হ্যাঁ, লেবু পড়বে এর মধ্যে, জলজিরা পড়বে এর মধ্যে, বিট লবণ পড়বে। পিঙ্কি, বিট লবণের প্যাকেটটা ওখান দিয়ে দাও।
এই দেখুন, বাহ, মানে যেটা বানাচ্ছেন আমরা গরম থেকে আসলেও একটু লেবু জল হলে যেটা আমাদের শান্তি পাই, সেটা পায়রাও শান্তি পাচ্ছে।
শান্তি মানে কিভাবে খাবে তুমি দেখবে।
তৃপ্তি করে খায়।
একদম।
ওরা যখন খায় না, মানে ওদের পিপাসা যতটা থাকে না, ও তার থেকে বেশি খায়।
আমি কিন্তু সকালবেলা একবার জল খাইছি, কিন্তু
ও
আর খালি হয়ে গেলে না মুখের দিকে তাকিয়ে থাকে, বাটিটা খালি হয়ে গেছে আরো দাও, মুখের দিকে এইভাবে সব কটা চেয়ে থাকবে।
সকালবেলা অলরেডি আমি আজকে সকালবেলা আমি এটা দিয়ে এটা দিয়ে জল খাইছি। এই যে সকালবেলা আমি এটা দিয়ে খাইছি। তোমার যে বাপ্পা বলে যে ছেলেটা বললো না, ও তো অনেকদিন পায়রা পড়ে, তোমার যে লাস্ট ভিডিও তুমি পাঠিয়েছিলে, হ্যাঁ, ও বলার পরে আমার মনে হলো আমার ঘরে তো রয়েছে এটা, ঠিক আছে, তাই এটা ওরই সাজেশান।
ও বেহালার বাপ্পাদা, ওকে ওকে, ও
হুম, আর যার কাছ থেকে যতটুকু ভালো নেওয়া যায় ততটুকু তো ভালো না।
হ্যাঁ একদম পায়রা প্রেমী।
ওরা অনেক কিছু বোঝে, অনেক কিছু জানে। আমি তো নতুন পায়রা পুষছি, মানুষের থেকে শিখতে তো কোনো ইয়ে নেই। বয়সে আমি বুড়ো বয়স পর্যন্ত শেখা বিশ্বাস করি। এই যে বিট লবণ দিলাম একটুখানি,
বিট লবণ দেওয়া হলো, মানে ফার্স্টে লেবু, সেকেন্ডে বিট লবণ।
হ্যাঁ,
পাশে কিন্তু আবার দেখছিলাম এও জলজিরাও আছে।
এই জলজিরাটা দেবো, এই যে
এই দেখুন,
কাঁচিটা দাও, দাঁত দিয়ে কাটবেন না, আপনার মুখের জামসটা কিন্তু পায়রার মধ্যে চলে যাবে।
দেখুন,
মানুষের মুখে কিন্তু খুব বিষাক্ত জামস থাকে।
বা মানে পায়রাকে সুস্থ রাখতে গেলে একদম খুঁটিনাটি জিনিসপত্রও কিন্তু আপনাকে ফলো রাখতে হবে নাকি দাদা?
একদম একদম। আচ্ছা, এটা পুরো এক প্যাকেট দিলাম তো, এটা আমি দু বাটি বানাবো।
ওকে ওকে
এটা এক একটা জায়গায় দেবো না, দুটো বাটি বানাবো। এই আমার এগুলো আমার আইসক্রিম খাওয়ার বাটি।
ওকে, মানে আপনি মাপটা ভালো বুঝতে পারেন নাকি দাদা?
হ্যাঁ
হ্যাঁ, এটা মাপটা
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমি এই যে ভালো করে মেশাবো।
জল একটু লাগবে,
দেখুন, আর পায়রাগুলো জল খাওয়ার জন্য একদম পুরো রেডি হয়ে আছে।
দেখতে পাচ্ছেন পায়রাগুলো কিরকম লাফাচ্ছে, গন্ধ পেয়ে গেছে ওরা,
আর একটু জল লাগবে, আর একটু জল লাগবে।
হ্যাঁ,
ওরা গন্ধ পেয়ে গেছে।
আর দাদা যেরকম জলের ব্যাপারটা একদম ক্লিয়ার হাতে ধরে বুঝিয়ে দিচ্ছেন, সেরকম কী কী ফুড ইউজ করবে করছেন সেটাও একটু বুঝিয়ে মানে বুঝিয়ে দেবেন, ঠিক আছে দাদা?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
এরপরে ফুড ফুডের দিকে যাবো, যে কী কী খাওয়ান, গমের সাথে কী কী মিক্স মিক্স করেন এই ওয়েদারে বা বারো মাসে আপনি কী ইউজ করেন সেটাও তুলে ধরবো।
হ্যাঁ হ্যাঁ, ওই সবই রাজেশের বলে দেওয়া মোটামুটি।
রাকেশ,
রাকেশ, রাকেশ, হ্যাঁ, কৈখালির রাকেশ।
রাকেশ বললে আবার ওই রাকেশকে
এই দেখুন জল ইউজ করছে, দেখুন জল খাচ্ছে, মানে পায়রা একদম ওয়েট করে আছে এই জল আমাকে কখন দেবে। দেখুন বেবি, বেবি থেকে একদম পুরো দেখুন বেবি একদম লাফিয়ে যাচ্ছে জলের মধ্যে।
আমি
দেখুন
এই গরমে যেখানে পায়রা খেয়ে মানে সব পায়রা মোটামুটি দুর্বল হয়ে যায়, এখানে পায়রা টেম্পার দেখো, দেখো দেখো এদিকে আসো।
হ্যাঁ
তোমাকে ক্যামেরা দেখে একটু ভয় পাচ্ছে, যা মারে না,
ঠিক ঠিক, যখন আপনি ফুড দিচ্ছিলেন তখনই হয়ে যাচ্ছিল। এই দেখুন
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে ক্যামেরা দেখে।
এ মারবে, এ মারবে।
দেখুন
আকাশ পুকুরি ডেঞ্জারাস, এটা ডেঞ্জারাস এই খোপগুলো আকাশ পুকুরি মারবে মানে ফুটো করে দেবে একদম।
<laughs> একদম,
আকাশ পুকুরি
আচ্ছা আরেকটা কথা বলছি, গরমকালে তো বাচ্চা তোলে না, তাই তো? গরমকালে জোড়া আলাদা করে দেয়। তুমি দেখো আমার প্রত্যেকটা ঘরে দেখো ডিম বাচ্চা রয়েছে।
হ্যাঁ একদমই, যেটা দেখলাম।
চারবার পাঁচবার জল দিই, জল আমি খোপে রাখতে পারি না, কেন আমার গিয়ে নেট সিস্টেমটা করা না, এখানে আমি খাবারে লাগাতে পারবো না, ঠিক আছে?
হ্যাঁ মানে জলের ট্রেটা ঝোলাতে পারবেন না,
হ্যাঁ, তারপরে তারপরে আমি আমার মশারি দিই, দেখো এই দেখো মশারিটা লাগানো আছে।
সারাদিন ওদের পেছনে জল দিতে আসি, জল দিতে আসি।
হ্যাঁ, কারণ হচ্ছে যে কার্পেটটা বানিয়েছিল একটু ডিফেক্ট রয়ে গেছে, অনেক জায়গায় ফাঁক ফোকর রয়ে গেছে।
যার মধ্যে মশা ঢুকছে, তা তো সেই সেই প্রবলেম থেকে দূরের জন্য এই নেটটা ইউজ করছে।
হ্যাঁ মশার, হ্যাঁ, আর আমি খুব ন্যাচারালি খুব পরিষ্কার রাখি। আজকে খোপটা কেন তো বাচ্চা রয়েছে, ডিম রয়েছে, নড়ে গেলে নষ্ট হয়ে যাবে।
ঠিক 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 আছে।
আমি ওই আমি তোমার এইটা স্প্রে করে দেবো, তুমি দেখতে পারবে। এই এটা এটাও আমাকে বলেছিল ওই রাকেশই বলেছিল,
একটু ময়লা থাকে
ও
এটা আমি স্প্রে করে দিই, এটা জলের মধ্যে মিশিয়ে খোপে এটা দিয়ে স্প্রে করে দিই, মানে স্প্রে
ডিমটা।
মানে জাম যাতে না ছড়ায়।
একদম একদম জামস আসবে না, ঠিক আছে?
ওকে ওকে,
তারপরে কর্পূর দিই পায়রার খোপে, কর্পূর রাখা আছে মশার জন্য, কর্পূর দিই, ন্যাপথলিন রাখা আছে এখানে, এখানে ন্যাপথলিন গোটা প্যাকেট পড়ে গেছে ন্যাপথলিন।
মশার জন্য বা ও
আর কোনো ঢকবাজির গল্প নেই, এখানে আমি পায়রার ব্যবসা করি না।
এই যে এই যে লাম্বাড়ি রেদ্দার, এই যে আকাশ পুকুরিটা লাম্বাড়ি রেদ্দার,
ওকে ওকে, এগুলো কিন্তু সব
এ তো মানে খুব হিংসুটে মারবে।
না না না, এটা আকাশ পুকুরের পায়রা না, এটা আমি তোমার
হ্যাঁ এগুলো
না না নিচেরটা,
ওই তোমার ওই ভিডিও করেছে রাজু,
হ্যাঁ,
নিচেরটা আকাশ পুকুরি।
রাজুর কাছ থেকে নামাই নটটা, কিন্তু বাচ্চা ভালো করে।
ও রাজুদার কাছ দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, আমি ওই মিথ্যা কথা বলে এইগুলো, এটা আকাশ পুকুরের পায়রা, ঠিক আছে?
হ্যাঁ এইটা আকাশ পুকুরি লাম্বাড়ি, এইটা আকাশ পুকুরি,
এগুলো এগুলো এই লাল ফুল দেখতে পাচ্ছ, এসব এই জেনারেশন আমি তৈরি করেছি, দেখো, ঠিক আছে?
হ্যাঁ ওকে ওকে ওকে,
ওইদিকে আকাশ পুকুরের পায়রা রয়েছে, আমি দেখাবো আস্তে আস্তে।
এই যে আকাশ পুকুরি লাম্বাড়ি
হ্যাঁ যা ভিডিও
কিন্তু এই এই নটটা এই নটটা রাজুর থেকে নাও।
রেদ্দার,
ভিডিও চলাকালে আমি সব দেখিয়েও দিলাম আপনার সাথে কি কি জেনারেশনে পায়রা রেখে দিয়েছি।
এখানে লাম্বাড়ি রেদ্দারটা আছে।
ওই চোখ নাক মুখ এগুলোর পায়রা যদি ভালো করে কেউ করে পায়রা উড়বে।
এটা আকাশ পুকুরি লাম্বাড়ি রেদ্দার, আকাশ পুকুরি।
এই দেখুন, হ্যাঁ দাদা নিয়েছিল নিয়েছিল তার ফুটেজও দেখেছিলাম।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কালদমা দেখো,
কাল দামটা দেখে
ওরা আবার ইনস্টলমেন্টে জল খায়। আমার ঘরে ছোলাটা শেষ হয়ে গেছে, ছোলাটা আমি আনবো আজকে, ছোলা ভিজাবো একটু পরে। ছোলা খুব ভালো খায় ওরা।
ছোলা
হ্যাঁ, এই কালদমা পেয়ারটা ছোলা খুব ভালো খায়।
ওটা কি কাঁচা দেন না জলের মধ্যে ভিজিয়ে দেন?
জলে ভিজিয়ে দিই আমি, অনেকে কাঁচা খাওয়ায়, কিন্তু আমি আমি খাওয়াই না, কারণ এই খাবারটা তো আমার বাচ্চাকে দেবে না।
ওকে ওকে ঠিক। এই তো
ও তোর ঘরে দেওয়ার জল দেওয়া ছিল তোর ঘরে আগে বলেছিলাম সকালবেলা আমি জল খাইছি অলরেডি একবার, দেখো তুমি দেখো দেখো ফ্রেশ জল, তারপরে আবার এরকম জল টানছে, দেখো কীভাবে জল টানছে দেখো।
হ্যাঁ ঠিকই তো, মানে একবার করে খাওয়ানোর পর নেক্সট টাইমে দেখুন এতটা পিপাসাযুক্ত মানে হয়ে রয়েছে।
তাহলে আমার সবসময় খাবার জল থাকে, আমার পিপাসা পায়
আবার দুটোর সময়, মানে সব সময় একবার করে ঘুরে যেতেই হবে পায়রার পেছনে।
না, না সবকিছু ওই করে, আমি তো থাকি না বাইরে, কাজের ক্ষেত্রে বাইরে থাকি, যার জন্যে
ও
কি না দিয়ে আলু দেই
হুম ওই করে। একটা একটা পথ কম খাই।
মানে তার
মিথ্যে কথা, দুপদ করে আছে, দুপদ করে খাবার থাকে।
ঠিক ঠিক ঠিক। <laughs>
তার মানে ভাবো যখন পায়রা ছিল কত পদ করতাম, কত পদে খাবার বানাতাম, এখন আর দুপদ করে থাকে,
তুমি দেখো গাল দুয়াটা জল খাচ্ছে দেখো, এখনো জল খেয়ে যাচ্ছে দেখছো।
এখনো জল খেয়ে যাচ্ছে।
কেন বলতো টেস্টটা পাচ্ছে
ভাতের সাথে দুপদ হয়,
টেস্ট একদম।
একটা, ওই লেবু আর বিট লবণের একটা সুন্দর একটা গন্ধ বেরোয়।
হ্যাঁ হ্যাঁ
আলু কাবলি মাখা খেয়েছো তো? হ্যাঁ, ফুচকার টক জল, সেই জিনিসটা এখন আমাদের ভালো লাগে মুখে, ওদের কেন ভালো লাগবে না বলো?
হ্যাঁ, ভালো লাগবে না, ঠিক ঠিক।
ঠিক আছে, আর
হজমও করে।
হেলথের জন্যও ভালো।
ঠান্ডা থাকবে, হজম হবে। এই আমার এই তো ঝন্ডু পঞ্চাশের ব্যবহার অর্ধেক কমে গেছে, আগে ঝন্ডু পঞ্চাশের ব্যবহার অর্ধেক, এই কার্বোজাইমও রয়েছে ভিতরে, ঠিক আছে। আর আমার এগুলো যা আনা সব অনলাইনে আনা, সব বাইরের জিনিস, সব বাইরের জিনিস অনলাইনে আনা।
না
এইটা আয়ুর্বেদিক টনিক, এটা এটা লিভার আর এটা লিভার আর ডাইজেস্টিভ আর অ্যাপেটাইজার, ঠিক আছে। হেপাটা হেপাটোপ্রোটেকটিভ, হেপা মানেই হচ্ছে লিভার, এটা হেপা হেপা মানে হচ্ছে লিভার, লিভার।
মানে একদিক দিয়ে তো আপনার ওকে ওকে, মানে একদিক দিয়ে তো আপনি মানে এই আ, যে আপনি বাই প্রফেশন আছেন, সেখান থেকে এই পায়রার মেডিসিন ব্যাপারে একদম মানে নিশ্চিতভাবে ইউজ করতে পারেন।
হ্যাঁ, আমি একটা কোম্পানিতে, মেডিসিন কোম্পানিতে অ্যাজ এ রিজনাল ম্যানেজার কাজ করি।
একদম।
তা আমি বহু বছর হয়ে গেছে এই লাইনে রয়েছি। মেডিসিন সম্বন্ধে আইডিয়া থাকলেও পায়রার ডোজ আমি জানি না, ওই ঢপবাজি কথা আমি বলতে পারবো না অন ক্যামেরা। পায়রার ডোজ আমি কিছু জানি না, বুঝি না। মানে হিউম্যান বডি ওয়েট আর পায়রার বডি ওয়েট তো এক না।
হ্যাঁ।
তা ওই জন্য আমাকে কিন্তু ওই রাকেশের, কৈখালির রাকেশ, আবার বারবার করে নামটা বলছি, ওর হেল্প নিতে হয়েছে এবং আমাকে হেল্প করেছে। ও যেই সময় এসেছিলো আমার বাড়িতে পুরো একটা হসপিটাল ছিল, সব পায়রা গা ফুলিয়ে বসেছিল, রোজ একটা দুটো করে পায়রা মরছে।
ওকে ওকে।
ও আমাকে কি করতে হবে প্রাথমিক ট্রিটমেন্ট থেকে সমস্ত দেখিয়ে দেখিয়ে ও আমাকে অনেকবার এসছে, আমি গিয়ে ওকে নিয়ে এসেছি, আবার আমি ওকে দিয়ে এসেছি। তো ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক ওই একটাই কারণে যে শুধু পায়রা রিলেটেড না, আমাদের একটা ফ্যামিলি, যেরকম তুমি আমার একটা পরিবারের একটা মানুষ হয়ে গেছো, এরকম ও আমার পরিবারের মানুষ হয়ে গেছে। আমি এক আমি কিন্তু সত্যি কথা বলছি, আমি ভিডিও করছি, আমি কিন্তু সেলিং পারপাস কোনো ভিডিও করছি না, কিন্তু ঘটনাটা হচ্ছে কি, পায়রা রাখতে গেলে খরচা তো প্রচুর, পায়রা বিক্রিও করতে হয়, পায়রা বেড়েও যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই, একদম একদম।
হ্যাঁ, আমার বাড়িতে তুমি দেখতে পাচ্ছ কালো সবুজ দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও ওই জল খাওয়াবো।
এটা এখনো কিন্তু জল খেয়েই যাচ্ছে।
ও ও জল খেয়েই যাবে,
ওরা খেয়েই যাবে, ওদের জল পিপাসা যে এত
ওই দেখো ও জল টেনেই যাবে জল। এই যে
দেখুন,
এ আরে খুব টানে।
এই যে কালো সবুজ, এই যে
এই দেখুন কালার হয়েছে, বেবি হয়েছে, কত সুন্দর ছোট ছোট বেবি হয়েছে।
রাজকে দেখে একটু ভয় পাচ্ছে, খেয়ে নেবে, খেয়ে নে, তোদের ভাসুর ঠাকুর এসছে।
হ্যাঁ এইটা ঠিক। <laughs>
দেখো এখানে এখনো দেখো জল খেয়ে যাচ্ছে কালদোমাটা।
দাদা প্রথমে জল দেওয়ার প্রথমে যেরকম বললো, তাহলে কিন্তু উত্তর দেখতে পাচ্ছি এটা।
আমি ঢপবাজি করে কিছু করি না, ওই জন্য তো আমার রাকেশকে, ওই জন্য আমার
অতিরিক্ত খায়, পিপাসার থেকে অতিরিক্ত বেশি খায়।
অতিরিক্ত।
ওই জন্য আমার রাকেশকে ভালো লাগে, ওই জন্য আমার বাপ্পাকে আমি মুখ দেখিনি তো চিনি না, আমি তোমার ভিডিওর মাধ্যমে বলতে পারি ওকে ভালো লাগে, কাটা কাটা পরিষ্কার কথা বলে।
দেখো খেয়েই যাচ্ছে।
আমি স্পষ্টবাদী লোক, আমারও মুখ ভালো না, আমি ঠাস ঠাস কথা বলে দিই মুখের উপরে, কিন্তু আমি মনে করি এই মানুষগুলো ভালো। ওই মিষ্টি মিষ্টি কথা বলে ঢপের প্রত্যেকবার যে পায়রা ব্যবসা ছেড়ে দিচ্ছে এই করে দিচ্ছে, একদম বাপ্পা কালকে যে কথাগুলো আমি শুনছিলাম, তুমি কাল না পরশু দিন ভিডিওটা পাঠিয়েছিলে আমাকে, প্রত্যেকবার ছেড়ে দেয় আবার পায়রা আসে প্রত্যেকে ভাই।
একদম,
আমি আমি কিন্তু পায়রার ব্যবসা আমি বাড়াবো পায়রার ব্যবসা। আমি তোমাকে দেখিয়ে দিলাম এই ঘরগুলো সব আমি দেখে আসবো।
লেমন স্প্রাইট গুলো যেমন আমরা ভালো পছন্দ করি, ও বাবা বারবার খাচ্ছে,
আর একটা ঘর আছে দেখো এদিকে, দেখো এই ঘরটা আমি করবো, এই ঘরটা পায়রার ঘর হবে, এই ঘর পুরো লফট হবে, পুরো পায়রা থাকবে, থার্ড ফ্লোর পুরো পায়রা থাকবে, ঠিক আছে?
মানে এগুলো পুরো যে থার্ড ফ্লোর আছে, পুরো থার্ড ফ্লোর পায়রা।
তাই জন্য
তার জন্য এসিটা খুলে দিতে হবে। এসি লাগলেও পটি করে নষ্ট করবে।
হ্যাঁ ঠিক আছে, জলটা খাওয়া, আরও যা খুঁটিনাটি প্রশ্ন আছে বা কথাবার্তা আছে তুলে ধরবো।
থার্ড ফ্লোরে যে এসিটা আছে ওটা খুলতেই হবে, না পটি করে নষ্ট করে দেবে, নষ্ট করে দেবে।
হ্যাঁ, ওই রুমটায় যেটা আছে একদম, হ্যাঁ এসি লাগানো আছে, ওটাও খুলতে হবে, একটু কাজ কর্ম আছে ওইগুলোও করতে হবে। ওকে, তো আগের পর্বে আমাদের দাদাকে নিয়ে আর ম্যামকে নিয়ে প্রচুর কথাবার্তা বললাম।
দেখো।
তো তানারই বাড়ির পায়রা আপনার দেখাতে প্রথমেই শুরু করে দিচ্ছি। দেখুন প্রথমেই যেই পায়রাটা আছে, যেই পায়রাটা আপনারা দেখাতে চলেছি, সেটা কিন্তু কি পায়রা আছে দাদা?
টাইগার ব্রিডের কালাঙ্কা
দেখ কত সুন্দর গ্রোথ ফুল পিজন্স, আমি অবশ্যই দেখাবো, মেল ফিমেল ছিল।
সাইজ দেখো,
আর তার আগে আপনার নাম্বারটা আরও একবার একটু ইনক্লুড করে দিই ভিডিওতে নাম্বারটা।
eight two four zero four four eight seven two three.
আর এটা কিন্তু আমাদের দেবব্রতদা আছে ওরফে বাপ্পাদা, অনেকের সাথেই পরিচিত থাকবেন, কারণ দা যা আর ম্যাম যা কাজ করছে পায়রার উপরে দিয়ে, সেটা একদম অনস্বীকার্য কাজ পায়রা মানে আমাদের হিউম্যান লাইন লাইনে। তো তার জন্য অনেকটাই ধন্যবাদ তানাদের। আর এখন উপস্থিত আছে কিন্তু দমদম ক্যান্টনমেন্টে, দাদার বাড়িতে একদম প্রেজেন্ট আছে। আর এটা কিন্তু থার্ড ফ্লোরে আছে, যারা ভিডিও দেখেননি তার জন্য একটু হিংস দিয়ে দিচ্ছি এগুলো। তো পুরো
তোমাকে ফার্স্ট পার্টে যে বলছিলাম না যে আমার সমস্যাটা, তুমি তাকিয়ে দেখো এই এইখানে দেখো ফ্ল্যাটগুলো দেখো কীভাবে ঘিরে রেখেছে।
হ্যাঁ
আর আমার বাড়িটা দেখো তিনতলায়, আমি তো এখন ছতলা বাড়ি বানাতে পারবো না, হ্যাঁ ছতলা বাড়ি বানাতে পারবো না।
ঠিক ঠিক
এই পায়রাগুলো হয় কি, যখনই পায়রাগুলো উঠতে উঠতে ওপারে চলে যাচ্ছে না, আর পায়রাগুলো ব্যাক করতে পারে না।
হ্যাঁ
ম্যাক্সিমাম পায়রা এভাবে আমার মিস হয়ে গেছে।
ওকে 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 হ্যাঁ ঠিকই তো, এটা একটা ঠিকই, কারণ এখানে থেকে এই হাইটগুলো লং হওয়ার যে ওই পারে চলে যাচ্ছে।
তুমি এই দিন তুমি দেখো পায়রার জন্য এই মশারি পর্যন্ত ব্যবস্থা করে দিয়েছি,
হ্যাঁ ঠিক, মানে এতটা যত্নে রাখেন পায়রাগুলো।
পায়রাতে মশা মশা যাতে না কামড়ায়,
ঠিক আছে, চিন্তা হবে না, পায়রার জন্য ছতলাও হয়ে যাবে, অসুবিধা নেই।
ঠিক আছে? এটা একটা
তো পিয়ার ছিল, এগুলো মাস্টার পিয়ার হয় মোটামুটি এক দেড় বছর হচ্ছে নাকি কাছে আছে আপনার?
হ্যাঁ মাস্টার পেয়ার, না না এক বছর এক বছর এটা পরে এনেছি।
দেখুন পায়রা ধরতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে, কতটা অ্যাগ্রেসিভ পায়রা দেখুন।
পায়রা প্রচণ্ড অ্যাগ্রেসিভ, বাচ্চা আছে না খোপে আরো। এটাও কালাঙ্কা আছে, কালাঙ্কা পেয়ার আছে।
এই দেখুন, এই একটা পেয়ার দেখা, অ্যানাদার ওয়ান, আরও একটি কালাঙ্কা পেয়ার শখ করায়। এই দেখুন, এই একটা কালাঙ্কা পেয়ার আছে। বাহ দাদা, এইগুলো মোটামুটি বেবি তো ওই রুমে রাখা হচ্ছে নাকি?
না, এর প্রথম বাচ্চা তুলেছি, একটা মিথ্যা কথা আমি বলবো না, এই কালাঙ্কার বাচ্চা নেই, একটা একটা বাচ্চা ওই বেবি রয়েছে খোপের মধ্যে।
ওকে ওকে,
আমি ওকে ছেড়ে দিলাম। হ্যাঁ, কেন বাইরে আমি ঘাটতে খুব খারাপ লাগে আমার, ঠিক আছে?
দেখুন
বাচ্চা কাচ্চা রয়েছে, ও সংসার করছে।
এটা সেকেন্ড কালাঙ্কা পেয়ার ছিল, ফার্স্ট যেটা টাইগার ব্রিডের স্টার।
এটা স্টার কালাঙ্কা, এটা স্টার স্টার নিচে টাইগার ব্রিড।
এই দেখুন, খুবই গ্রোথফুল পিজন্স, খুবই ভালো লাগছে পেয়ারগুলো দেখে। আর তার চেয়ে বড় কথা, আমি যখন প্রথম পর্বে দেখিয়েছিলাম, মানে অকারণগুলো দেখুন, পায়রা দেখে সুন্দর বা পায়রা যত্ন রাখতে গেলে কিভাবে রাখতে হয় সেটা আগে দেখুন, কত বড় এরিয়া করে রেখে দিয়েছে, কত সুন্দর মেনটেন ভাবে।
দেখো বাড়িতে জল আছে, দেখো জল শেষ।
আগের পর্বে জল দেখিয়েছিলাম, কি কি জলের মধ্যে ইনক্লুড করেছিলাম আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। মানে এটা হ্যাঁ
আগের পার্টটা দেখতে হবে তার জন্যে, আমি এখন বলবো না, ওটাই সারপ্রাইজ, দুটো পার্টি দেখতে হবে, ঠিক আছে?
ওকে, এবার কি কি পেয়ার আছে ওয়ান, হঠাৎ করে টাইগার ব্রিডের কালাঙ্কা বা স্টার লাইনের কালাঙ্কা সঙ্গে সঙ্গে ফট করে এই পায়রা, হ্যাঁ পায়রা ভালোবাসাটাই মেন, কি পায়রা রাখছি সেটা মেন না, পায়রা ভালোবাসবো এবং পায়রা যেন সেই পায়রা ওড়ান দেয়, সেই পায়রাই পুষবো,
আমার কাছে কালাঙ্কা বা এই আন্ধা ম্যাড্রাস বা গিরিবাজ বলে কোনো শব্দ নেই, আমার কাছে ভালো পায়রা, একদমই তাই।
ভালো পায়রা, ঠিক
আমার থেকে আচড়া কাচড়া পায়রা তুমি পাবে না, ঠিক আছে? আমি ওই রাখিও না। কম দামি পায়রাও আমাকে দিয়েছে কেউ, ভালোবেসে দিয়েছে, কিন্তু সেটা ভালো পায়রা, ঠিক আছে?
ঠিক একদম।
আমি হাট থেকে তোমার সাথে গিয়ে পায়রা কিনেছি, আমি অন ক্যামেরা বলেছি। তার তিন রকম বাচ্চা তিন রকম কেটেছে। একটা কেটেছে টাকি চোখের পায়রা, পুরো বডি সাদা, দেখলে মনে হয় মনে মনে হবে যে একদম ওই কাগজি পায়রা, ঠিক আছে?
হুম,
কাল তোমার পেট থেকে কেটেছে, একটা জিরিয়া কেটেছে, একটা কালচিরা কেটেছে, আর একটা বাচ্চা খোপে আছে। দারুণ ওরে পায়রা।
আর এসব পরে সেই পায়রা উড়ানে ছেড়ে দিয়েছি।
যারা যারা সস্তায় পায়রা কিনতে চায়, আমি হাজার টাকা করে বাচ্চা দিয়ে দেবো, আরামসে নিয়ে পায়রা ওড়াতে পারবে, ঠিক আছে?
বাহ, এর ওপরে আর কথা হচ্ছে না, আমি আর কিছু বলতেও পারছি না দাদার সাথে। দেখ
এরও বাচ্চা আছে।
দেখ, এই যে ছিল পিয়ারটা, দেখো,
হুম,
বাহ, এই দেখুন। আর এখন বেবিও আছে ছোট ছোট, হ্যাঁ একটু একটু
ওর একটু ঠান্ডার দাঁত আছে, হ্যাঁ ঠান্ডার দাঁত আছে ওকে, ঠিক আছে? এটা
দেখুন। অ্যানাদার ওয়ান, আর একটা পায়রা আমাদের দেবব্রত দাদার আর একটা পেয়ার দেখাই বাড়ির, খুবই সুন্দর এটা পেয়ার। এটা কি পেয়ার দাদা?
অম্বরশিরা,
দেখুন কত সুন্দর পায়রা, দেখুন আইস কোয়ালিটি দেখিয়ে রাখি পায়রাটার। এই দেখুন গিরিবাজ পায়রা আছে। আর দাদা কিন্তু একদম পায়রা ধরা থেকে একদম বিরত রাখে, মানে বিরত থাকতে চায় যে আমি পায়রা ধরবো না, পায়রা দূর থেকে যতটা সুন্দর লাগে থাকুক।
তুমি দেখো না খুবই বাচ্চা রয়েছে।
দেখুন এই জন্য শর্টলি শর্টলিভাবে কী কী জেনারেশন আছে দাদার কাছে সেটা তুলে ধরছি। একটু কষ্ট করাবো আজকে, একটু পায়রাটা কষ্ট হবে, তো তার জন্য দাদাকে প্রথমে আমি সরি বলে নিচ্ছি।
না না ঠিক আছে, আবার এগিয়ে নিতে হবে।
ওকে দেখুন নিচে আছে আমাদের রামপুরি পায়রা, একটু দেখাবো, চলুন আসুন। অ্যানাদার ওয়ান, আরও একটা গিরিবাজ জোড়া আপনার সাথে রিপ্রেজেন্ট করছি। দেখুন পেয়ারটা দেখুন, খুবই খুবই সুন্দর পেয়ার।
এটা নর আছে, এটা মাদা আছে।
বুক দুটো এক করে দিন পায়রা দুটো খুবই সুন্দর লাগছে পেয়ারটা। দেখুন গিরিবাজের মধ্যে এত পেয়ার দেখালাম, প্রত্যেকটা পেয়ার কিন্তু এক থেকে এক। আইস কোয়ালিটি, শর্ট সাইজের রামপুরি, ঠিক।
এটা এটা শর্ট সাইজের রামপুরি আছে, চোখ
এই দেখুন। ওকে দাদা ঠিক আছে, ছেড়ে দিন দেখি। দেখুন
মাদি ডাকছে দেখো,
বাহ,
বোঝা যাচ্ছে কোনটা মাদি কোনটা নর।
হুম হ্যাঁ দেখুন কত অ্যাগ্রেসিভ, কত ফিটনেস বা কত গুড কোয়ালিটির পায়রা। দেখুন এগুলো একমাত্র পায়রা দেখাশোনা বা পায়রা মেনটেনের উপরে।
এক জোড়া বাচ্চা আমি তুলেছি এর, এখনও ওরা আকাশে দিইনি, সেট করছি। এরপরে যখন রাজ ভিডিও করতে আসবে তখন নিশ্চয়ই দেবো। আর এই ডিমটা, আর দুটো ডিম ছিল, একটা ডিম ওরা ভেঙে দিচ্ছে। আমি মানে অলমোস্ট বলতে পারো তুমি কোথাও রেস্টেই রেখেছি, একসাথেই রেখেছি। আমি ডিম তুলবো না, আমরা ডিমটা আমি নাড়ি নষ্ট করে দিয়েছি।
ওকে ওকে, মানে এখন এখন রেস্টে রয়েছে বলতে গেলে।
হ্যাঁ
ঠিক আছে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, আস।
হ্যাঁ, এটা খুব বেশি বয়সটা তো, অত চাপ আমি দেবো না ওদের।
হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ, এক পেয়ার বাচ্চা তো তুলেছি, অত লোক কিসের।
আহ।